রাধে রাধে। হাই গাইস, আজকে আমি নতুন করে ভাত আর পনির তরকারি করতে যাচ্ছি, কারণ ঘরে মা নাই, সেই কারণের জন্য মায়ের হাত ভেঙে গেছে, মাকে মামা ঘর পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে নিজে আমি ঘরে খাচ্ছিলাম। দুদিন জেঠুমাদের ঘরে খেয়েছি, আর ভালো লাগছিল না, ওই জন্য আমি নিজে রান্না করার চেষ্টা করছিলাম। করতে করতে এই কারণের জন্য ভাতটি হয়ে গেছে। ভাতটি আমি দেখছি সেদ্ধ হয়েছে নাকি ভাতটিতে। ভাতটি তুলে সেই হাতে করে যেমন চিপে দেখে সেরকম করে দেখছি ভাতটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তাহলে খানিক এবার সেদ্ধ হয়ে গেছে দেখলাম। এবার নামাবার পালা। ওই জন্যে একটু জল লাগতো, ওই জন্য ভাতটা জল দিতে হবে একটু। একটু জল কম ছিল, মানে সেদ্ধ হবে হবে হয়েছিলো, কিন্তু জলটা কম পড়ে গেছিলো, ওই জন্য নতুন করে আবার জল আনতে গিয়েছিলাম। নতুন করে জল এনে আবার জল দিলাম, এক গ্লাসের মতো জল দিলাম। আবার গেলাম, দিয়ে আবার এক গ্লাসের মতো জল ঢাললাম। দিয়ে আবার 3 গ্লাস জল ঢাললাম। ঢেলে দেখলাম ঠিক আছে, মাপের মাপ হয়ে গেছে, আর জল লাগবে না। ওই জন্য আবার খাপটাকে একবার নাড়িয়ে নিলাম, এটা ভালো করে মিক্স নিলাম। এবারে পনিরটা একটু তেল, পনির তরকারি করছিলাম, একটু তেলটা বেশি দেওয়া হয়ে গেলো। আর পনিরটা ফ্রিজ থেকে বার করে 5 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য ঠিক মতো ঠান্ডাটা ক্লিয়ার হয় না, ঠান্ডাটা পুরো ছিল, ভেতরটা ঠান্ডা ছিল, ওই জন্য ঠিক মতো ক্লিয়ার হয় না পনিরটা, ওই জন্য চিটে চিটে যাচ্ছিলো পনিরটা, ওই জন্য পনিরটা চিটে চিটে যাচ্ছিলো, ঠিক মতো ক্লিয়ার থাকেনি। আর আমি পনিরগুলোকে তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম, আর তেলটা দু রকম করা ছিল, পাম তেল এবং সরষের তেল দুটো মিক্স করা ছিল, ওই জন্য ঠিক মতো হচ্ছিলো না। ওই জন্য জেঠুমা এলো, এলে জেঠুমা দেখাচ্ছে যে তেলটা অতিরিক্ত দেওয়া হয়ে গেছে, এবার পনিরটা এখনও নর্মাল জলে পুরোপুরি ভেজানো হয় না, ওই ঠান্ডা জল থেকে তুলে নেওয়া হয়েছে, মানে ভেতরটা বরফের মতন ছিল, ওই জন্য গরম পেলে একটু ইয়ে হবে, দিয়ে ওই জন্যে দিয়ে জেঠুমা আবার একটু ওই ক্যামেরা দিকে একটু লজ্জা পেয়ে গেল, ওই জন্য পনির নিলাম। আমি ঠিক মতো করে ইয়ে করতে পারছিলাম না, ওই জন্য ঠিক মতো করে নাড়তে পারছিলাম না, ওই জন্য কেমন তেলটা কেমন আর একটু কম দিতে হতো, আমি তেলটা বেশি দিয়ে ফেলেছিলাম।
জেঠুমাকে ডেকেছিলাম, জেঠুমা কী করছে নাকি একবার বলে যাও তো। জেঠুমা এসে আমাকে সাজেশন দিচ্ছিলো। আর পনিরটাকে আমি উল্টোতে পারছিলাম না, মানে অতি পনিরটা ঠান্ডা ছিল তো, আর গরম পেতে ভেপসে যাওয়ার মতো হয়ে গেলো, পনিরটা উল্টোতে পারছিলাম না, পনিরটাকে উল্টোতে পারছিলাম না। পনিরটাকে ধীরে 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 উল্টানোর চেষ্টা করছিলাম, তবুও কী করবো।